সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি সেই মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতার যে চর জেগে উঠেছে সে ঠিক সেই চরে এসে উপস্থিত হয়েছি এবং এইখানকার চরের যে জীবনযাপন দেখে খুব আসলে মুগ্ধ হলাম। বন্ধু বান্ধবরা অনেক আগেই আসতে বলেছে, কিন্তু আমি আজকে চলে এসেছি।
ভাই, কতদিন ধরে বাড়ি করছেন এই জায়গায়?
জায়গা বাড়ি করছি মোটামুটি 4 মাস।
4 মাস না?
হ্যাঁ।
আগে কই আসলে বাড়ি?
আগে আসলে ওই 6 নম্বর টাওয়ার বলে।
এক মিনিট একটু দাঁড়ান। এনে মহিষ পালেন না আপনি?
মহিষ, হ্যাঁ। বাদাম লাগাইছি।
কি কি এখানে কি কি চাষ হয় সব মিলিয়ে?
বাদাম, তিল আর টমাটো লাগায়।
আর টমাটো না?
হ্যাঁ।
ধান লাগায় না?
ধান বড় ধান লাগাইছিলাম।
ভালো হয়েছে না বড় ধান?
বড় ধান ভালো হয়েছে।
এনে তো আর 5-10 বছরের মধ্যে ভাঙার সম্ভাবনা নাই, তাই না?
এখন এটা বলা যাবে না, 5 বছর পরে ভাঙবো না, 10 বছর পরে ভাঙবো, এটা সঠিক বলা যাবে না।
বলা যাবে না। সব মিলে কেমন আছেন? এই চরটা কত কিলোমিটার হইতে পারে?
মেলা কিন্তু আজকের কথা এই বাসা মারা বন্ধু।
বাসা মারা বন্ধু না? এদিকে 5-10 কিলো হবো না?
বেশি।
আরো এখান থেকে 20 কিলো, মানে এই দক্ষিণ দিকে, উত্তর দিকে 20 কিলো, আর দক্ষিণ দিকে?
এমনি 20 কিলো। দক্ষিণ দিকে মোটামুটি 7-8 কিলো।
7-8 কিলো। আর এই ইতে, এই যে পশ্চিমের দিকে?
পশ্চিমের দিকেও 8-10 কিলো গাং।
গাং না? তার মানে পশ্চিমে গাং পার হলে পাবনা, পাবনা জেলা।
না, না, আমাদের মানিকগঞ্জ জেলা এখনো আছে।
এখন আছে, তারপর হলো পাবনা জেলা, তাই না?
পাবনা জেলা।
পাবনা জেলা। ঠিক আছে, ধন্যবাদ।
ইতিমধ্যে কিন্তু আমরা একজন মহিষ পালন করেন, তিনি তার সাথে কথা বললাম, ভালো লাগলো। এখানে কিন্তু আসলে মহিষ দেখতে পারেন, মহিষ চাষ করে। আর আমরা কিন্তু আসলে মহিষের যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে মহিষের মাংস কিন্তু চাহিদাও কিন্তু বেশ, কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা আসলে মহিষও কিন্তু কিনতে পারবেন। এবং এখানকার যারা নদী ভাঙা মানুষ যারা এখানে বসতি গড়ে উঠেছে, তারা কিন্তু সব কিছু পেশার সাথে নিয়োজিত আছে। এখানে কিন্তু গবাদি পশু এবং ছাগল, ভেড়া সব কিছু কিন্তু এখানে তারা লালন পালন করতেছেন এবং ঘাসের কিন্তু কোনো অভাব নাই। এখানে জমি, অসংখ্য জমি রয়েছে। আসলে আমি যে স্পট বা যদি দেখাই, এখানে কিন্তু প্রায় শতখানিকের মতো কিন্তু ঘর তারা ইতিমধ্যে শুরু করেছেন এবং কিন্তু কোনো গাছগাছালি কিন্তু নাই। যখন এখানে বিভিন্ন ধরনের গাছ বড় হবে, তখন কিন্তু এই প্রতিটি ঘরে কিন্তু গরমের তাপমাত্রাটাও কিন্তু তেমন লাগবে না। এবং অনেক কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস। এখানে একটি দোকান রয়েছে, এই দোকানেও কিন্তু বসেছিলাম প্রায় অনেকক্ষণ। আসলে আজকের জার্নিটা খুবই ভালো লাগলো। আমি আবার পরবর্তী আরও একদিন আসবো এবং আপনাদেরও কিন্তু দাওয়াত রইল এখানে আসার জন্য। এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই চরের মানুষের জীবনযাপন দেখে কিন্তু আসলে আমি খুব মুগ্ধ। মনে হয় যে আসলে এখানে থেকে যে এখানে বসবাস শুরু করি। সকলকে আসলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। পরবর্তীতে আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।